আগামী বছরের মধ্যে সরকার গঠন করতে পারবে না জামাতে ইসলাম কিংবা কখনো ইসলামিক দলগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে আগামী বিশ বছরেও তারা কখনো সরকার গঠন করবে বলে আমার মনে হয় উনিশশো সালে বাংলাদেশে যেই পরিমাণ রাজাগার ছিল না দুই হাজার সালে এসে তার চেয়ে তিন গুণ বেশি রাজাগারের সংখ্যা বেড়ে গেছে

যাতে করে অন্য পার্টি কখনো তাকে জামাত শিবির বলতে না পারে বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনুসকে কিন্তু ছাড় দেওয়া হবে না এই সরকারকে বলতে চাই যে আপনাদেরকেও আমরা কিন্তু সেরে দেব না কারণ জামাতের একটি রুলস রয়েছে মসজিদের মধ্যে জামাতের সহিত পাশক্ত নামাজ আপনার আদায় করতে হবে এই তারা মসজিদের মধ্যে পাশক্তই যাচ্ছে এবং ওইখানে বসেই এই ধর্মের কথা তারা বলছে শেখ হাসিনার ছেলে নাকি একটা প্রতিবন্ধী শেখ হাসিনা যদি মনে করেন তার ছেলে জয় একটা প্রতিবন্ধী ছেলে আমার মনে হয় এই সব ছেলে পেলে কেন জন্মগ্রহণ করছিল দুনিয়াতে বাংলাদেশের নামে এই সব প্রতিবন্ধী ছেলে পেলে লোভী নষ্ট ছেলে পেলে চোর সারা দেশের সম্পদ লুট করে আমার বলতে খুব কষ্ট লাগছে জামা শিবের রাজা এই মুহূর্তে বাংলাদেশ আপনারা যতই জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলছেন ততই সাধারণ জনগণ যেন জামাত ইসলামকে ভালোবেসে যাচ্ছে বিএনপি ক্ষমতা না আসে জামাত ক্ষমতা আসে হচ্ছে জামাত চাদাবাদী চাদাবাদীর সাথে লিপ্ত নেই এটা ছড়াচ্ছে যাতে জামাকে যেন মানুষ সাপোর্ট না করে তাদের এই বিশ্বাস থেকে তারা চায় জামাত ইসলামকে ভোট দিতে অন্যদিকে তারেক রহমান মন দিয়ে শোনো কি আহ্বান আমি জানাতে চাই তরুণদের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক জামাত ইসলামের বিরুদ্ধে কথা বললে শেখ হাসিনার মতো করে পাঁচ

আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সের মধ্যে জানাতে থাকবেন ডক্টর ইউনূস নাকি একজন রাশিয়ান মেয়ের বিয়ে করে ধর্ম পরিবর্তন করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই আপনি আমেরিকাতে রাশিয়ান মেয়ের বিয়ে করেছিলেন তখন ধর্মান্তরিত হয়েছিলেন এর মানে এখন কি তিনি মুসলমান নাই এই ধরনের নানা কথা উঠবে স্যার নানা রকমের জামায়াতেই পড়বে বিএনপি লোকেরা বারবার জামাতের সাথে যুক্ত হচ্ছে যারা এখন বলতেছে নির্বাচন নির্বাচন এরা দন্দবাস যখন সকল রাজনৈতিক দলগুলো ক্ষমতা চাচ্ছিল তখন আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না আসল তো ভাই ক্ষমতা ক্ষমতা কখনো ভোগ করা যায় না ক্ষমতার সঠিক আর ব্যাঠিক ব্যবহার করা যায় আমরা জানতাম ফেসিবাদের পতন হবে কবে হবে সেটা আমরা জানতাম না আমিও জানি আমি একদিন মারা যাব কিন্তু কবে যাব সেটা আমি জানি না জামাত ইসলামি অনেক চেষ্টা করার পরে প্রবাসীদের ভোট দেওয়ার ব্যবস্থা করতে পেরেছে ঠিক আছে আমাদের উচিত জামাত ইসলামীকে ভোট দিয়ে সংসদে পাঠানো তারা যাতে সরকার গঠন করতে পারে সেই ব্যবস্থা করা ঠিক আছে অন্তত একশো একান্নটা আসন যাতে জামাত ইসলাম পাই সেই ব্যবস্থা আমাদের করতে হবে ঠিক প্রবাসীরা যেরকম সকল বাধাকে উপেক্ষা করে জামাত শিবিরকে ভোট দিতে চায় সেরকম ভাবে বেগম খালেদা জিয়াও কোনো বাধা মানেন না আমি কোথাও

সীমান্তীক্ষায় মানুষের সেবায় যদি আমি নিজেকে উৎসর্গ করতে পারি ইচ্ছা করে নোবেল কমিটি আমাকে নোবেলের জন্য মনোনীত করতে পারে অনেক নেতা কর্মীর মুখে শুনে যায় গণ অভ্যুত্থানের মধ্যে যদি এবার না আসতো তাহলে আর এক মাস পর তারা নিজেরাই শেখ পতন ঘটাইতো

একটু মনোযোগ সহকারে এর কথাগুলো শুনেন ছাত্রলীগ কইলে গিয়েছি আপনারা বিদেশে বই বই ফরমাইস দিবেন দেশে আমরা বারে হরতাল করবো মিছিল করবো কে পুলিশে ধরবো হেঁটা মেটা ভাঙ্গি লাবো দানা দুনা সুরিয়ে লাগবো ডিম দিব কথা গল্লাই দিবো বুঝেন না আর মা বাপ কেন যারা জনগণ আছে তারা বেগুনে মিলে আরে ভাই রাখেন না খালি কিছু এলেকন বয়কট বিএনপি সারা দেশ বিএনপির বিরুদ্ধে ফুসে উঠেছে এবং এইটা একটা অনিবার্য সংঘাতের দিকে অগ্রসর হয়েছে দেখেন মূলত কথা হচ্ছে এখন বর্তমান সময় যে রাজনীতিটা চলছে আমাদের বাংলাদেশের মধ্যে এটা একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুরি করছে

রকম ভাবে কোনো না একদিন আওয়ামী আসবে আর সেটা শুধুমাত্র আপনাদের গাফলতির কারণ আওয়ামী লীগকে সরিয়ে আপনারা যেভাবে স্বাধীন হয়েছেন সেইভাবে আপনাদেরকে সরিয়ে আওয়ামী লীগ স্বাধীন হবে সেদিন এই জনগণই আবার আওয়ামী লীগের পক্ষে কথা বলবে কারণ বাঙালি আবেগ প্রবল বাঙালি একদিন ধৈর্য ধরতে জানে না তবে ঠেকায় পড়লে সতেরো বছরও ধৈর্য ধরতে পারে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না না চাইলেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এমন রাজনীতিকে আমরা থুতু নিক্ষেপ করি যে রাজনীতি ইসলামের বিরুদ্ধে মানুষকে দাঁড় করা আপনাদের মূল্যবান ভোট নিয়ে নেতা হইতে চাই না সত্য প্রকাশের প্রসার ঘটাইতে চাই